Horror station B D চ্যানেলের সকল গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। শুনতে থাকুন হরর অডিও গল্প। আজকের বিশেষ গল্প দুষ্টতান্ত্রিক। শিলা বলে মাকে, ও মা, তোমাকে একটা কথা বলার ছিল। মা রিনা বলল, একটা কথা বলবি মা? তা বল, ভয়ের কি আছে? তখন শিলা বলে, মা এটা লজ্জার কথা তো, তাই আমার বলতে লজ্জা লাগছে। মা রিনা বলে, লজ্জার কথা মায়ের কাছে ছাড়া কার কাছে বলবি বলতো মা? তখনই শিলা বলল, তা ঠিকই বলেছ মা, তাহলে শোনো আমি বলি। গল্পের আগে পরিচয় পর্বটা সেরে নিই। বয়স সতেরো কি আঠারো, নাম শিলাবালা, মা রিনাবালা, বাবা জিতেনবালা। মেয়ে ইন্টার ফাইনালে পড়ে। শরীরের গঠন সব দিক দিয়েই ভালো, দেখলেই সবার পছন্দ হয়ে যাবে। যাই হোক, ঘটনায় আসি। শিলার বাবা সুন্দর একটি ফুল বাগান করে দিয়েছে মেয়ে শিলা। সে বাগানে ফুলে ফলে ভরা, মন মাতানো ফুলের বাগান। সে বাগানে খুব ভালো ভালো সুগন্ধি ফুলের গাছ লাগিয়েছে তার বাবা। তার গন্ধে যে কোনো সাপ বা পরী পাগল হয়ে যাবে, তার প্রমাণ ওখানেই মিলেছে। সে বাগান থেকে রং বেরঙের ভালো সুগন্ধি ফুলের মালা গেঁথে মাথার খোপায় পরতে ভালোবাসে শিলা। সেদিন প্রতিদিনের মতো সুগন্ধি ফুলের মালা গেঁথে খোপায় পরে বাগানে ঘুরছিল। সে বাগানে হঠাৎ করে প্রচন্ড বেগে একটা বাতাস বইতে শুরু করলো। বাতাসের বেগ বুঝে বোঝা যাচ্ছিল ওখানে কোনো কিছুর আবির্ভাব ঘটেছে, পরী অথবা জিন হতে পারে। সে বাতাসের শব্দে সবার মনে ভয় লাগলেও শিলার মনে কোনো আতঙ্ক নেই। সে ধীরে ধীরে যখন বাগান থেকে বাড়ির দিকে রওনা দিল, ঠিক তার পিছন পিছন শোষগতিতে বাতাসের গোলা বইতে লাগলো। মনে হয় কোনো জিন বা পরী শিলাকে ভালোবেসে তার ঘর পর্যন্ত এগিয়ে দিতে যাচ্ছে। তা না হলে শিলার পেছন পেছন এত বাতাসের গোলা হওয়ার কারণ কি? শিলা যখন ঘরে যায়, ওর পেছন পেছন যাতে কোনো মানুষ না যেতে পারে। এ ধরনের বর্ণনা শিলার মার কাছ থেকেই শোনা। এবার দেখা যাক রাতে ঘরে কে যায় আর কি ঘটে শিলার সাথে। এবার শুনবেন শিলার সাথে জিনের অবৈধ কর্মকাণ্ডের কথা।
শিলা যা বলছিল মায়ের কাছে তা এখন আমরা শুনবো। শিলা বলল, মা তুমি আমার কথা রাগ করবে না তো? আমি এত কিছু বুঝি না তো, তাই তোমার কাছে জানতে চাই। শিলার মা বলল, আচ্ছা মা বল। তখন শিলা বলল, আচ্ছা মা, শুধু শারীরিক সম্পর্ক করলে কি মেয়েদের পেটে বাচ্চা হয়? না শারীরিক সম্পর্ক না করলে বাচ্চা হয় না? শিলার মা শিলার কথা শুনে হতভম্ব হয়ে গেল। কি বলে মেয়ে? শিলার মা মেয়েকে বলে, কি বোকা মেয়ের মতো কথা বলছিস রে বাবা তুই, হঠাৎ এমন প্রশ্ন করলি যে, কি হয়েছে তোর বলতো শিলা? তখন শিলা বলে, না মা, মানে ওই ইয়ে, না থাক বলবো না এখন। তখন শিলার মা বলে, আচ্ছা বল বল, তোর লজ্জা করতে হবে, সব খুলে বল। তখন শিলা বলে, মা আমার কেন জানি মনে হয় আমি রাতে যখন গভীর ঘুমে ঘুমাই, আমি রাতে যখন গভীর ঘুমে তলিয়ে থাকি তখন কে যেন আমার সাথে শারীরিক সম্পর্ক করে, কিন্তু আমি যখন চোখ খুলি তখন আর কাউকে দেখতে পাই না। শিলার মা বলে, মানে কি বলছিস তুই এসব? তোর সাথে কেউ এমন জঘন্য কাজ করে আর তুই আমাকে আজ বলছিস? কতদিন হলো এ কাজ করছিস তুই? তখন শিলা বলে, বিশ্বাস কর মা, আমি তো এসব কাজ কোনোদিন জানিই না, আমি কি করে করবো এসব কাজ? এসব কাজ কিভাবে কে যেন আমার সাথে রাতে করে যায়, আমি কিছুই বুঝতে পারি না। আসলে কি সত্যিই আমার সাথে কেউ শারীরিক সম্পর্ক করে মা, নাকি এটা আমার মনের কোনো ভুল ধারণা, তাই তোমাকে আমি জিজ্ঞাসা করলাম। তখন শিলার মা বলে, এসব কথা যদি তোর বাবা শোনে তাহলে আমাকে নিশ্চিত বাড়ি থেকে বের করে দিবে, বুঝলি? শিলার মা বলে, শোন শিলা, তোকে আর একটা কথা বলি, কান খুলে শোন, এই কথা যেন আর কাউকে বলিস না, তাহলে মানুষজন আমাদের মুখের উপর থুতু দিবে। এসব কাজ জঘন্য খারাপ কাজ, আর যা কিছু ঘটেছে তাহলে সব স্বপ্ন। তখন শিলা বলে, আচ্ছা মা ঠিক আছে মা, আমি কাউকে কিছু বলবো না, কিন্তু এ কাজ যদি খারাপই হয় তাহলে কেন আমার সাথে এই সমস্ত কাজ হয়? মায়ের কাছে এই সমস্ত কথার কোনো উত্তরই ছিল না। মা এ কথার কোনো সমাধান না দিয়ে চুপ করে থাকতে বলে। মায়ের কথা শুনে মন খারাপ করে বসে থাকে শিলা। এভাবেই প্রায় দুই তিন দিন চলে গেল শিলা। শিলা বুঝতে পারছে যে এখনো কেউ আমার সাথে প্রতিদিন রাতে শারীরিক সম্পর্ক করছে, কিন্তু আমি কাউকে বোঝাতে পারছি না। শরীরের কাপড় তো কোনোদিনই ঠিক থাকছে না, প্রতি রাতেই আমার শরীরের কাপড় খোলা পাচ্ছে, কিন্তু আমি কথাটা মাকে আবার কিভাবে বলবো? মা তো আমার কথা বিশ্বাসই করছে না, উল্টে আমাকে ধমকাচ্ছে। এক কাজ করি, এই ঘটনা আমি বাবাকে খুলে বলি, এই কথাটা বাবাকে আমার বলতেই হবে, এতে যা হবার তাই হবে।
বাবা প্রতিদিন রাত দশটার দিকে দোকান বন্ধ করে বাড়ি ফিরত। প্রতিদিনের মতো ওইদিনও রাত দশটা বাজে বাবা বাড়ি ফিরেছে। খাওয়া দাওয়া শেষ করে বিছানায় গিয়ে কেবলমাত্র শোয়ার আয়োজন করে। এ সময় শিলা বাবার সামনে গিয়ে হাজির। বাবা শিলাকে দেখে হকচকিয়ে উঠে বসে। কিছু বলবি মা? তুই তো কখনোই আমার কাছে আসিস না, হঠাৎ করে আমার কাছে আসলি যে? তখন শিলা বলে, হ্যাঁ বাবা, একটা কথা বলবো তোমাকে, তুমি আমার কথা রাগ করবে না তো? তখন জিতেনবালা বলে, মানে শিলার বাবা, কেন রাগ করবো মা, বল তুই কি বলবি? তখন শিলা বলে, বাবা তুমি কি কথাটা শুনে আমার উপর রাগ করবে? জিতেনবালা বলে, আরে বাবা না, রাগ করবো কেন মা, কি বলছিস তুই এসব? শিলা বলে, না বাবা, তুমি আমার উপর কখনোই রাগ করো না, তারপরেও কিছু মনে করো না, আমি বলছি তুমি শোনো। প্রতিদিন রাতে আমার সাথে কি যেন একটা দুর্ঘটনা ঘটায়। বল না মা, থামলি কেন, বল বল কি হয়েছে? বাবা, আমার না কেন জানি মনে হয় রাতের বেলায় আমার সাথে কেউ শারীরিক মিলন করে, কিন্তু যখনই আমি চোখ খুলি তখন আর কাউকে দেখতে পাই না। বাবা জিতেন বলল, মানে কি শিলা? কথাটা শুনে তার মাথাটা ঘুরে গেল, কি বলবে মেয়েকে বুঝতে পারছে না। মেয়েকে বলছে, এসব কি বলছিস মা তুই, তোর কথাটা ঠিক আছে তো? আমাদের বাসায় তো আমি আর তুই আর তোর মা ছাড়া কেউই থাকে না যে এ ধরনের ঘটনা ঘটবে। শিলা বলে, না বাবা, তা কেউ থাকে না, কিন্তু কি আমার সাথে এই কাজ করে? বাস্তবে তো আমি কাউকে দেখতে পাই না। মার কাছেও আমি একথা বলেছি, মা কোনোভাবেই বিশ্বাস করে না। তুমিও যদি বিশ্বাস না করো তাহলে আমার খুব বিপদ বাবা, আমার অবস্থা দিন দিন খুব খারাপ হতে চলেছে। তখন জিতেনবালা বলে, তাহলে তুই যে কথা বলছিস তা আমি কিভাবে সত্যি বলে মেনে নিব? তখন শিলা বলে, তোমরা কেউ আমার কথা কেন বিশ্বাস করছো না বাবা? কান্না করে দিয়ে শিলা বাবার কাছে আর্তনাদ করছিল। শিলার বাবা মনে মনে ভাবে, এটা বড় চিন্তার ব্যাপার, তবে শিলা তো আজ পর্যন্ত আমার কাছে কোনোদিন মিথ্যা কথা বলেনি, তাহলে আজ কেন বলবে? এতে ওর লাভ কি? এতে করে ওর সম্মান নষ্ট হবে, আর কেউ চাইবে না তার সম্মান নষ্ট হোক। তখন শিলা বলে, কি হলো বাবা, কিছু বলো, কিছু বলছো না কেন? তখন জিতেনবালা বলে, আচ্ছা মা, তোর সাথে কি প্রত্যেক দিনই এমন কাজ হয়? তখন শিলা বলে, হ্যাঁ বাবা, প্রতিদিনই আমার সাথে এরকম কাজ হয়। শিলার বাবা বলে, তাহলে আজ রাতে তুই আমাদের কাছে ঘুমাবি, দেখি তোর সাথে কি হয়, আর তোর মাকে এসব কথা তুই কিছুই বলবি না, ঠিক আছে? শিলা বলে, হ্যাঁ বাবা ঠিক আছে, আমি মার কাছে বলবো। এ কথা বলতে বলতেই শিলার মা চলে আসে বাপ বেটির কথার মাঝখানে। শিলার মা এসে বলে, বাবা আর মেয়ে মিলে কিসের এত গল্প হচ্ছে? হ্যাঁ?
তখন শিলা বলে, কই মা, কিছু না তো, আমার না একলা ঘরে ঘুমাতে ভয় লাগে, তাই আজ তোমাদের কাছে আমি ঘুমাবো মা। তখন শিলার মা বলে, না তুই বড় হয়েছিস, তুই এখন আমাদের কাছে শুতে পারবি না। তখন শিলা বলে, না মা, আজ আমি তোমাদের কাছে ঘুমাবো। তখন বাবার কাছে আবদার করে বলছে, দেখো না বাবা, মা কেমন করছে, তোমাদের কাছে আমাকে ঘুমাতে দিবে না। তখন জিতেনবালা বলে, আরে থাক না, বায়না ধরেছে আজ আমাদের কাছে ঘুমাবে তা ঘুমাবে, সমস্যা কি? তারপর তিনজনে মিলে আজ রাতে একই ঘরে শুয়ে পড়ল। শিলার বাবা এক সাইডে আর শিলা মাঝখানে, রিনাওয়ালা তার পাশে। জিতেন সারা রাত আজ জেগে থাকবে বলে চিন্তা করল। শিলা কথাগুলো কি সত্যি বলেছে তা আজ প্রমাণ করেই ছাড়বে। তখন রাত বারোটা তিরিশ মিনিট বাজে, আর ঠিক তখনই বারে দেয়াল ঘড়িটা জোরে জোরে ঢং ঢং করে বাজতে লাগল। তখন জিতেনবালা ঘুমের অভিনয় করে শুয়ে আছে। ঠিক তখনই কালো একটা ছায়ামূর্তি এলো ঘরের মধ্যে, সেই সাথে শস্য বেগে শব্দ হতে লাগল। জিতেনবালা মনে মনে ভাব, আমি কোনো কথা না বলে চুপচাপ করে থাকি, দেখি না কি হয়। কোনো মানুষ তো নয়, কালো একটা ছায়া মাত্র। এর মধ্যে শুরু হলো মেয়ের দাপাদাপি, ছটফটানি আর চিৎকার। শারীরিক সম্পর্ক করলে যেমন শব্দ হয় ঠিক তেমন ভাবে শব্দ হতে লাগল। সেই সাথে শুরু হলো কষ্টের গোংরানি। বাবা তার মেয়ের গোংরানির শব্দ শুনে তাড়াতাড়ি উঠে বাতি জ্বালালো এবং মেয়েকে বলল এবং মেয়েকে ডাক দিয়ে বলল, কি হয়েছে মা, তো কি হয়েছে, এরকম করছিস কেন তুই? মেয়ে তখন বলে, বাবা কাজ হয়ে গেছে বাবা, আমাকে আজ ওরা ধর্ষণ করে চলে গেল, আমি ঠেকাতে পারলাম না বাবা, এখন আমি কি করব বাবা, আমার কি হবে মা? এই বলে কান্দাকাটি করতে লাগলো শিলা। শিলা বলছে, আমি তো নষ্ট হয়ে গেলাম মা, তাহলে কি আমি গর্ভবতী হয়ে যাব? আমার পেটে কি বাচ্চা হয়ে যাবে? মা বলল, তোর কিচ্ছু হবে না মা, আমি তোকে সকালবেলা কবিরাজ বাড়িতে নিয়ে যাবো, তোকে আমি কবিরাজ দেখাবো, সবকিছু কবিরাজ নষ্ট করে দেবে, তোর কিচ্ছু হবে না, তুই কোনো চিন্তাই করিস না। আর তোর কাছে যে এসেছিল সে তো মানুষ না যে তোর কিছু হবে, এটা তোর মনের কল্পনা মাত্র, তুই নিশ্চিন্তে থাক মা, তোর কিচ্ছু হবে না। তখন মেয়ে বলে, মা দেখো আমার প্যান্টের নিচে লাল হয়ে গেছে। শিলার মা বলে, ওমা তোর প্যান্ট তো লাল হয়ে আছে, মনে হয় রক্ত লেগে আছে। কোনো চিন্তা করিস না মা, শান্ত হ, সকালে তোকে ফকিরের কাছে নিয়ে যাব, সবকিছু ঠিক হয়ে যাবে। আজ রাতে যা কিছু হয়েছে তা মানুষের কাছে বলা যাবে না, কারণ এসব কথা মানুষে শুনলে বিশ্বাস করবে না। আর ফকিরের কাছে যেই বা কি করব, সে কি বিশ্বাস করবে যে কালো ছায়া আমার মেয়েকে ধর্ষণ করতে পারে? মোটেও না। যাই হোক, সকালবেলা অসুস্থ মেয়েকে নিয়ে ফকির বাড়ির উদ্দেশ্যে রওনা দিল শিলার মা আর বাবা।
কম বয়সী দুষ্টু ফকির, রোগী হলো যুবতী মেয়ে। পাশের গ্রামেই ফকির বাড়ি। কালাচাঁদ ফকির সাহেবকে গিয়ে সবকিছু খুলে বলল তার মা। ফকির একথা শুনে তো মহা খুশি হয়েছে। সতেরো আঠারো বছরের বয়সের মেয়ে শিলা, উর্বত শরীর, চাঁদের মতো চেহারা, দেখে মনে হয় আকাশের চাঁদ পেয়েছে কালাচাঁদ ফকির। তার মুখের ভাবসাব দেখে মনে হয় তাকে লক্ষ লক্ষ টাকা দিলেও খুশি হতো না, কিন্তু এই মেয়েকে দেখে সে অনেক খুশি হয়েছে। মনে মনে ভাবছে এরকম একটা রোগী আমার দরকার ছিল। শিলার সে কষ্টের কথা শুনে তার মনে কোনো কষ্টের ছাপ ছিল না। কালাচাঁদ ফকির বলল মেয়ের বাবা, কোনো চিন্তা করবেন না আপনি, ঘটনাটা খুব মারাত্মক, তবে আমার কাছে এসব ঘটনা কোনো ব্যাপার না। এ ধরনের রোগী একমাত্র আমি ভালো চিকিৎসা দিতে পারি। তবে একটা ব্যাপার আছে, সেটা হলো এই রোগী আজকে আপনাদের দিতে পারবো না, কারণ রোগী আজ রেখে যেতে হবে। এ রোগী আপনারা আজ নিতে পারবেন না, কারণ এই মেয়েকে রাতে কিসে আক্রমণ করেছে তা বোঝার জন্য আজ এই রোগী রেখে যেতে হবে। একে যে ধরেছিল সে এখানে আসবে, তাকে আমার আনতে হবে এখানে, কারণ এই মেয়ে যেখানেই যাবে ওই কালো ছায়াও সেখানে যাবে, আর আমি সেই সুযোগ কাজে লাগিয়ে ওকে ধরে রোগী সুস্থ করব। আপনারা আমার কথা কি বুঝতে পারছেন? ওর উপর দিয়ে কিন্তু অনেক ঝড়ঝাপটা চলে গেছে, আর ওর চিকিৎসা এবং ওর শরীর পয় পরিষ্কারের দায়িত্ব সব আমার, কারণ আমাকে বুঝতে হবে ওর কোথায় কতটুকু ক্ষতি হয়েছে। আমি প্রাণ চেষ্টা করব ওকে তাড়াতাড়ি সুস্থ করার। তবে একটা কথা, ও কিন্তু গর্ভবতীও হতে পারে, কারণ ওর কাপড় চোপড়ের অবস্থা দেখে বুঝতে পারছেন ওর সাথে কি হয়েছে। ওর সাথে হেক হয়েছে, ওকে রক্তাক্ত করা হয়েছে, ওকে কোনো জিনে কিছু একটা করেছে, তা ভালো করে নিবিড়ভাবে আমার দেখতে হবে। আপনারা ইচ্ছা করলে আজ থাকতে পারেন, সন্ধ্যা থেকে ওর চিকিৎসা শুরু করব। ঘর পুরো অন্ধকার থাকবে, আমি বসে থাকবো সেই অন্ধকার ঘরে, দেখবো ওর কাছে কি আসে, তা দেখার জন্যই আমার সেই অন্ধকার ঘরে বসে থাকতে হবে। পারবেন? পারলে থাকুন, না পারলে চলে যান, তবে না থাকাই ভালো, কারণ আপনাদের আপনাদের কারণে কালো ছায়া নাও আসতে পারে, তাই চলে যাওয়াই ভালো মনে করি। আমার সাধ্য মতন আমি চেষ্টা করব। এবার আপনারা তাহলে চলে যান, কাল সকালে এসে মেয়েকে নিয়ে যাবেন। তবে পুরোপুরি সুস্থ না হলে ওকে না নেওয়াই ভালো হবে। কাল সকালে দেখে ভালো মনে হলে আপনাদের মেয়েকে নিয়ে যাবে। এই বলে চলে গেল শিলার মা বাবা। এদিকে কালাচাঁদ ফকিরের সব কথা শুনে ফেলে ফকিরের স্ত্রী। ফকিরের স্ত্রী জানে ওর ফকির বেটা কত লুচ্চা, তাই মেয়েটাকে ফকিরের ধর্ষণের হাত থেকে বাঁচানোর চেষ্টা করছে ওর স্ত্রী।
ফকিরের স্ত্রী মনে মনে বলে, এই মেয়েটা তো এমনিতেই শেষ হয়ে গেছে, যেটুকু আছে তা আজ রাতে আমার স্বামী কালাচাঁদ ফকির শেষ করে দেবে। যেভাবেই হোক ওই মেয়েটাকে ধর্ষণের হাত থেকে বাঁচাতে হবে। আমার স্বামী ফকিরের নামে মেয়েদের সাথে ভণ্ডামি করে, কারণ আমি জানি এই ফকির বেটা জোয়ান মেয়ে পেলে অন্ধকার ঘরে কি চিকিৎসা দেয়, কিভাবে এরকম জোয়ান মেয়ে পেলে ওর লুচ্চামির লালসা বেড়ে যায়। তাই হোক, ওনারা আমার স্বামীর মতো ফকিরের কাছে কোনো যুবতী মেয়েকে দিবেন না। আজ আমি এই মেয়েটাকে আমার স্বামীর হাত থেকে বাঁচানোর চেষ্টা করব। আমিও অনেক জ্বালায় আছি, আমি যখন ঠেকাতে যাব তখনও আমাকে ধরে মারপিট করবে, আমাকে অসুস্থ করে দেবে। এখন সন্ধ্যা হয়েছে, ঘরের দরজার ফাঁকা দিয়ে দেখি ও কি করছে ওই মেয়েটার সাথে। ফকিরের বউ যে দেখে দরজা ফাঁকা, যে দেখে মেয়েটার সাথে কথা বলছে। ফকির মেয়েটাকে বলছে, কি নাম তোমার? মেয়েটা বলল, আমার নাম শিলা। ফকির বলল, কি হয়েছে তোমার? শিলা বলে, আমি মুখে বলতে পারবো না। ফকির বলে, কেন পারবে না বলতে? লজ্জা করলে তো তোমাকে আমি চিকিৎসা করতে পারবো না। রাতে ওই কালো ছায়া তোমার সাথে কি করেছে তা আমাকে খুলে বলতে হবে, না বললে আমি তোমাকে কিভাবে চিকিৎসা করব? তখন শিলা বলে, একটা মেয়েকে একটা পুরুষ মানুষ যা করে আমার সাথেও ঠিক তাই করেছে। ফকির বলে, তুমি বাস্তবে কি কখনো এসব করেছো? তখন শিলা বলে, না, আমি কখনো আমি সব করিনি। ফকির বলে, এখন তো আমার সাথে করতে হবে, তা না হলে তুমি সুস্থ হতে পারবে না। তখন শিলা বলে, কি বলছেন আপনি? আমি কি কখন এসব করেছি? আমি এসব করতে পারবো না আপনার সাথে। ফকির বলে, তোমার কিছুই করতে হবে না, সবকিছুই আমি করব। এটা তো মাত্র আমার একটা চিকিৎসা, তুমি শুধু দেখবা, তা না হলে তুমি সুস্থ হতে পারবে না। শিলা বলে, তাহলে আমি গত রাত্রে ব্যথা পেয়েছিলাম, আপনার চিকিৎসায় আমি ব্যথা পাবো না তো? তখন ফকির বলে, শোনো, ব্যথা সারাতে একটু ব্যথা পেতেই হবে, তবে তোমার কোনো সমস্যা হবে না, তুমি আরামও পাবে। তখন শিলা বলে, ঠিক আছে, তাহলে আমি যদি আরাম পাই তাহলে আপনি তাড়াতাড়ি চিকিৎসা শুরু করুন। তখন ফকির বলে, শোনো শিলা, আমি তোমাকে যেভাবে চিকিৎসা করব তোমার মা বাবাকে বলতে পারবে না, তাহলে আমার চিকিৎসা তুমি সুস্থ হতে পারবে না। তখন শিলা বলে, ঠিক আছে, আমার চিকিৎসা আপনি তাড়াতাড়ি আরম্ভ করুন, আমার সুস্থ হওয়ার প্রয়োজন। ফকির বলে, ঠিক আছে, তুমি লক্ষ্মী মেয়ের মতো শুয়ে থাকো, আমি তোমার কি করি তুমি দেখো। এই বলে মেয়েটার পরনের বাসন খোলা শুরু করল। শিলা বলে, আপনি আমার শরীরের কাপড় খুলছেন কেন? তখন ফকির বলে, কাপড় না খুললে আমি বুঝবো কিভাবে তোমার কি হয়েছে? আমি বলেছি না তোমার সাথে রাতে যা হয়েছে বাস্তবে তো আমার সাথে করতে হবে। তোমাকে নিমের পাতা দিয়ে ঝাড়তে হবে, তোমাকে নিমের পাতা দিয়ে ঝাড়তে হবে, বিচি কলার ডাঁটা দিয়ে ঝাড়তে হবে।
তখন শিলা বলে, ঠিক আছে, আপনি ঝাড়ফুঁক করে আমাকে সুস্থ করুন তাড়াতাড়ি, আমি সুস্থ হব তো? ফকির বলে, আমি বলেছি না তুমি সুস্থ হয়ে যাবে এবং আরামও পাবে। এরপর মেয়েটার নতুন শরীরটাকে ম্যাসেজ করতে শুরু করল। শিলা বলে, কি করছেন আপনি? তখন ফকির বলে, তোমার শরীরের ব্যথা কমানোর জন্য তোমাকে একটু ম্যাসেজ করছি। তার শরীরে বিভিন্নভাবে সুড়সুড়ি দিয়ে তাকে উত্তেজিত করার চেষ্টা করছে কালাচাঁদ ফকির। এবার ফকির জিজ্ঞাসা করে শিলাকে, এবার তোমার কেমন লাগলো? আমার চিকিৎসা কেবলমাত্র শুরু করেছি, তোমার কাছে একটু ভালো লাগছে? তখন শিলা বলে, মোটামুটি ভালোই লাগছে, মনে হয় আরো চিকিৎসা লাগবে, তাহলেই তাড়াতাড়ি আমি ভালো হয়ে যাব। আজকের গল্প দুষ্টতান্ত্রিক। গল্পের বাকি অংশ শুনবেন পরবর্তীতে। ওই মেয়ের চিকিৎসা কিভাবে কি দেয় আর পরবর্তীতে কি হয়, আরো ভয়ঙ্কর কিছু কাহিনী রয়ে গেল, তা পরবর্তীতে শুনতে পাবেন। ততদিন সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। গল্প পাঠে আমি স্বপন মন্ডল, ব্যাকগ্রাউন্ড ডিজাইনে আরিয়ান পারভেজ। ধন্যবাদ।